সুপ্রিয় দর্শক, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা কুর্মিটোলা জেনারেল হাসপাতালে আবেদন করতে চাচ্ছেন আপনাদের জন্য হচ্ছে আজকের এই নোটিশ। তো আমরা আপনাদেরকে জানিয়ে দেব কুর্মিটোলা জেনারেল হাসপাতালে কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হিসেবে লোক নিয়োগ করা হবে। এটি হচ্ছে 10,000 থেকে 24,000, 14তম গ্রেড। এখানে পদের সংখ্যা রয়েছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে স্নাতক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, 60 লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ, এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 2 নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর, এটি হচ্ছে সেম 14 গ্রেড, একটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের ন্যূনতম গতি এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে 3 নম্বর আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি হচ্ছে 16তম গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এটি হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রিসিপশনিস্ট, রিসিপশনিস্টের বেতন হচ্ছে 16 গ্রেড, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি 6 নম্বরে অফিস সহায়ক, অফিস সহায়কের গ্রেড হচ্ছে 20, 8,000 থেকে 20,000 পর্যন্ত বেতন গ্রেড ধরা হয়েছে। এখানে পদের সংখ্যা রয়েছে 76টি, সবচেয়ে বেশি পদ এখানে দেওয়া হয়েছে। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল আমাদের কুর্মিটোলা জেনারেল হাসপাতালে যেই আবেদন সংক্রান্ত নোটিশ। আমরা আপনাদেরকে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের এই আবেদন সংক্রান্ত তথ্যগুলো জানিয়ে দিলাম এবং এখানে নিচে কিছু শর্ত দেখতে পাচ্ছি। শর্ত নিয়মাবলী, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সকল আবেদনকারীর বয়স 13/6/2024 তারিখে সর্বনিম্ন 18 সর্বোচ্চ বয়স সীমা হতে হবে। সকল প্রার্থীর ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান ও শারীরিক প্রতিবন্ধী ব্যতীত 30 বছর। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। নিয়োগের ক্ষেত্রে বয়স সংক্রান্ত সরকারের বিদ্যমান বিধিমালা এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধান সংশোধন হলে তা অনুসরণ করা হবে। একই ব্যক্তি একাধিক পদে আবেদন করতে পারবে না। সকল পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অত্র দপ্তরের স্মারক নং এই মোতাবেক দৈনিক ইত্তেফাক ও দি ডেইলি অবজার্ভে আবেদন করা হয়েছিল। তো এই ছিল আমাদের কুর্মিটোলা জেনারেল হাসপাতাল আবেদন সংক্রান্ত ভিডিও। আপনারা যারা আমাদের এই ভিডিওতে যুক্ত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন।